ইন্দ্রদেব কবে থেকে সহস্রাক্ষ নামে পরিচিত হন? আমরা অনেকেই জানি যে ভগবান ইন্দ্রের নাম সহস্রাক্ষ। এই সহস্রাক্ষ শব্দটির অর্থ হল হাজার চক্ষু। কথিত আছে যে তার শরীরে নাকি হাজারটি চক্ষুর আবির্ভাব ঘটেছিল, আর এই ঘটনাটি ঘটেছিল একটি অভিশাপের কারণে। এমন কি পাপ করেছিলেন তিনি? গৌতম নামে একজন ঋষি ছিলেন। তার স্ত্রী অহল্যা ছিলেন অপরূপ সৌন্দর্যের অধিকারী। অহল্যা খুব ভালোবাসতেন তার স্বামী গৌতমকে। একদিন ঋষি গৌতম ভোরবেলায় একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন, আর ঠিক সেই সময় তার স্ত্রী অহল্যা তার সামনে এলেন। তার নুপুরের শব্দে গৌতমের ধ্যান ভেঙে গেল। অহল্যা তার স্বামীর কাছে গেলেন। তিনি গৌতমের কানে কানে বললেন, আমি স্নান সেরে ফিরে আসছি, আপনি অপেক্ষা করুন আমার জন্যে, আমি এসে আপনার খাবারের বন্দোবস্ত করব। কথাটি বলেই তিনি নদীর দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় ঋষি তার হাত ধরে বললেন, দাঁড়াও, তুমি যখন ফিরবে তখন তোমার সাথে আমার আর দেখা হবে না। অহল্যা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, কেন, আপনি কোথায় যাবেন? ঋষি হেসে বললেন, আরে তেমন কিছু নয়, আমার একটি কাজ রয়েছে, কাজ শেষ করেই আমি বিকেলে ফিরে আসব। অহল্যা বললেন, আমি ফিরে আসি তারপর যাবেন। ঋষি বললেন, না অহল্যা, এখনই বেরোতে হবে আমায়, তবে আমি বিকেলের আগেই ফিরে আসব। অহল্যা বললেন, তবে আপনার খাবার? ঋষি বললেন, আমি পথে কোনো না কোনো ফল খেয়ে নেব, তুমি চিন্তা করো না, যাও। অহল্যা নদীর দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু গৌতম তাকে আবার আটকে দিয়ে বললেন, আজ তোমায় আরো বেশি সুন্দর লাগছে, আমার ভয় হয়। অহল্যা হেসে বললেন, কিসের ভয়? ঋষি নিম্নস্বরে বললেন, যদি কখনো অন্য কোনো পুরুষ তোমায় কামনা করেন? অহল্যা হেসে বললেন, আমি তার সাথে চলে যাব। গৌতম অবাক হয়ে যান, তিনি কোনো কথা বলেন না। অহল্যা বলেন, কি চুপ করে গেলেন কেন? ঋষি বলেন, কিছু না। অহল্যা এগিয়ে যান তার স্বামীর কাছে। তিনি গৌতমকে বলেন, আপনি ঠিক যেমন প্রশ্ন করেছেন আমি ঠিক তেমনই উত্তর দিয়েছি। অহল্যা হেসে বলেন, আপনি ভয় কেন পাচ্ছেন? আমার সবকিছু শুধু আপনার, আপনাকে ছাড়া আমার যে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এখন যাই। ঋষি হেসে বললেন, যাও, আজ যখন স্নান সেরে ফিরবে তখন বনের সেই হলুদ ফুল তুলে নিয়ে এসো, হলুদ ফুলের অলংকার তোমায় খুব মানায়। অহল্যা বললেন, ঠিক আছে, যথা আজ্ঞা ঋষি, আসছি। অহল্যা চলে যান স্নান করতে। এদিকে ঋষি গৌতম বেরিয়ে পড়েন তার কাজের উদ্দেশ্যে। অহল্যা হলুদ ফুল সংগ্রহ করতে বনের মধ্যে দিয়ে যান। তিনি নদীর পাড়ে পৌঁছে সেই ফুলগুলো তার শাড়ির আঁচল থেকে নামিয়ে একটি পাতার উপরে রাখেন। তারপরে তিনি নামেন নদীর জলে।
নদীর জলে হঠাৎ স্নান করতে করতে তার নজর যায় নদীর পাড়ে। তিনি অবাক হয়ে যান, তার স্বামী ঋষি গৌতম বসে রয়েছেন নদীর পাড়ে। তারা একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকেন। ঋষি গৌতম এগিয়ে যান অহল্যার দিকে। তিনি কোনো কথা না বলে স্পর্শ করেন তার স্ত্রীকে। তিনি চুম্বন করেন অহল্যার কপালে। অহল্যা তার চোখ বন্ধ করে জড়িয়ে ধরেন ঋষি গৌতমকে। অহল্যা চোখ বন্ধ করেই বলেন, আপনার যে কোথায় যাওয়ার কথা ছিল, গেলেন না? গৌতম বললেন, আজ আর যেতে ইচ্ছা করলো না। অহল্যা কোনো কথা না বলে আরও শক্ত করে চেপে ধরলেন তার স্বামীকে। হঠাৎ আকাশ কালো হয়ে এলো, শুরু হলো ঝড়, তারপরে মেঘের গর্জন। এই শব্দে ভয় পেয়ে অহল্যা আরও শক্ত করে চেপে ধরলেন তার স্বামী গৌতমকে। ঋষি তাকে আস্তে আস্তে বললেন, ভয় পেও না, আমি তো আছি। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, আর ঠিক সেই মুহূর্তে অহল্যা ও ঋষি গৌতম পরস্পরকে চুম্বন করলেন। বৃষ্টি কিছুটা ধরেছে, তখন তারা নদীর পাড়ে উঠে আসেন। পাতায় থাকা হলুদ ফুলগুলো ঝড়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে। অহল্যা সেগুলো এক এক করে কুড়িয়ে নিলেন, গৌতমও তাকে সাহায্য করলেন। তারপরে তারা তাদের কুটিরে ফেরার রাস্তা ধরে এগিয়ে যান। সেই সময় গৌতম বললেন অহল্যাকে, এখনই কুটিরে ফিরে যেতে মন চাইছে না। অহল্যা বললেন, কোথায় যাব তবে? গৌতম পূব দিকে ইশারা করে একটি পথ দেখালেন। তারপরে তারা দুজনে সেদিকে গেলেন। সেই পথ ধরে যেতে যেতে তারা একটি গাছের নিচে গিয়ে বসলেন। অহল্যার কাছে থাকা হলুদ ফুলগুলো নিয়ে গৌতম এক এক করে সেগুলো অহল্যার চুলে সাজিয়ে দিলেন। তারপরে তারা আবার পরস্পরকে চুম্বন করলেন। অহল্যা চোখ বন্ধ করে তার মাথা রাখলেন ঋষি গৌতমের বুকে। এভাবে সকাল থেকে দুপুর, তারপরে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো। অহল্যা নিশ্চিন্তে চোখ বন্ধ করে মাথা দিয়ে রয়েছেন গৌতমের বুকে। এরই মাঝে হঠাৎ কেউ একজন চিৎকার করে অহল্যার নাম ধরে ডাকলেন, অহল্যা! অহল্যা চমকে গিয়ে চোখ খুলতেই দেখলেন তার সামনে দাঁড়িয়ে রয়েছেন ঋষি গৌতম। তাহলে অহল্যার পাশে কে? তিনি কার বুকে মাথা রেখেছিলেন? কার সাথে এতক্ষণ সময় কাটালেন? অহল্যা হতবাক হয়ে তার পাশে তাকিয়ে দেখলেন তিনি যার মুখে মাথা রেখেছেন তিনি ভগবান ইন্দ্র। অহল্যার সাথে সাথে সেখান থেকে উঠে গিয়ে ঋষি গৌতমের পাশে গিয়ে দাঁড়ালেন। তিনি ভয় পেয়ে ঋষি গৌতমের হাত শক্ত করে ধরলেন, কিন্তু ঋষি নিজেকে সরিয়ে নিলেন। তিনি অহল্যাকে বললেন, ছি অহল্যা, আমি ভাবতে পারছি না তুমি এ কাজ করলে, ছি। অহল্যা কাঁদতে কাঁদতে বললেন, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, আমি তো আপনার সাথেই ছিলাম, উনি এখানে এলেন কি করে? গৌতম চিৎকার করে বললেন, মিথ্যেবাদী, আর একটা কথাও আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। পরপুরুষের মোহ, তাই না? আমি অভিশাপ দিচ্ছি, তুমি চিরকালের মতো পাথর হয়ে যাবে। অহল্যা কাঁদতে কাঁদতে ঋষির পা ধরে বললেন, বিশ্বাস করুন আমার কোনো দোষ নেই। এদিকে ইন্দ্রদেব বলেন গৌতমকে, উনি সত্যি বলছেন, ওনার কোনো দোষ নেই, আমি আপনার বেশ ধারণ করে ওনার কাছে এসেছিলাম।
গৌতম তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, আমি মানলাম তুমি রূপে না হয় বোঝনি, কিন্তু স্পর্শ তাতেও বুঝলে না। অহল্যা কাঁদতে কাঁদতে বললেন, আমায় এত বড় শাস্তি দিচ্ছেন কেন? ঋষি বললেন, ঠিক আছে, শ্রীরামের চরণ যখন তোমায় স্পর্শ করবে তখন তুমি আবার পাথর থেকে নিজের আসল রূপে ফিরে আসবে। তারপরে ইন্দ্রের দিকে তাকিয়ে ঋষি বলেন, কিন্তু এনাকে আমি ছাড়ব না, আপনাকে আমি অভিশাপ দিচ্ছি, আপনার দেহে সহস্র স্ত্রী যৌনাঙ্গের সৃষ্টি হবে। এই কথাটি বলে ঋষি সেখানে আর এক মুহূর্তও না দাঁড়িয়ে তার কুঠিরে ফিরে যান। এদিকে অহল্যা পাথরে পরিণত হয়ে যান আর ভগবান ইন্দ্রের সারা শরীরে ফুটে ওঠে সহস্র স্ত্রী যৌনাঙ্গ। কিন্তু এই হাজার স্ত্রী যৌনাঙ্গ কিভাবে বদলে গেল হাজারটি চোখে? ইন্দ্র নিজের ভুল বুঝতে পেরে নিজেই লজ্জিত হয়ে পড়েছিলেন। তিনি দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। তিনি দিনের পর দিন ধরে মহাদেবের কঠোর তপস্যা করলেন। তারপরে একদিন ইন্দ্রের তপস্যায় তুষ্ট হয়ে তার সামনে প্রকট হলেন মহাদেব। ইন্দ্র হাত জোড় করে মহাদেবকে বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত, আমি ক্ষমা চাইছি। মহাদেব বললেন, ঠিক আছে। ইন্দ্র বললেন, আমি কি কোনোভাবেই এই কলঙ্কের চিহ্ন থেকে মুক্তি পাবো না? দেবাদিদেব বললেন, তোমার কঠোর তপস্যার ফলে তোমার শরীরের সহস্র স্ত্রীযৌনাঙ্গ সহস্র চক্ষুতে পরিবর্তিত হয়ে যাবে। ইন্দ্র হাত জোড় করে প্রণাম জানালেন দেবাদিদেবকে। তারপরে দেবাদিদেব চলে গেলেন সেখান থেকে, আর ইন্দ্রের শরীরের সহস্র স্ত্রীযৌনাঙ্গ বদলে হয়ে গেল সহস্র চক্ষুতে। আর তারপর থেকেই ইন্দ্র সহস্রাক্ষ নামে পরিচিত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এরকম আরও মাইথোলজির গল্প জানতে হলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।